Welcome back to my channel baby mom Moni. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি মন্দির, চলো তাহলে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন গাড়িতে বসে পড়েছি। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে জানতে পারবে কোন মন্দিরে যাচ্ছি।
খা খা খা।
আমরা এখন পৌঁছে গেছি মানগো নদী। আরও অনেকটা রাস্তা বাকি। রাস্তাটা কত জ্যাম দেখেছো? তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এখন আমরা ঝাড়খণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। মন্দিরটা হলো ওয়েস্ট বেঙ্গলেই। কতটা জঙ্গল দেখেছো চারদিকে, পুরো পাহাড় আর জঙ্গল। এদিকে আবার অরুণও ঘুমিয়ে গেছে বাবার কোলে। ওই যে দূরে পাহাড়টা দেখছো, এটা ক্যামেরায় এতটা ভালো দেখায়নি, কাছ থেকে ভালো দেখাচ্ছে। তো চলো এখানে গিয়েই দেখা হচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম আমরা মন্দির। এখান থেকে কারা কারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা এখন জুতা টুতা খুলে ভিতরের দিকে গেলাম। ওইখানে নলে হাত পা ধুয়ে মন্দিরে ঢুকবো। পা হাত ধুয়ে এখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি। ওহো, তোমাদেরকে তো মন্দিরের নামটাই বলা হয়নি। এই মন্দিরের নামটা হলো হাতিখেদা মন্দির। এটা খুবই জাগ্রত একটা মন্দির। এখানে মন থেকে যে কিছু চায় তার ইচ্ছা পূরণ করেন বাবা হাতিখেদা ঠাকুর। আর এখানে এতগুলো নারকেল বাঁধা আছে দেখেছো, সবাই মানত করেছে, এক একটা নারকেল বেঁধেছে। নারকেল বেঁধেই কিন্তু মানত করতে হয়। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তোমাদের ঠাকুরটা দেখাতে পারলাম না, এখানে ক্যামেরা অন করতে মন করলো না, জানি না মানা করতো কি না। আমাদেরকে এখানে ধূপ দিতে দেখে এরাও পূজা করছে।
বাবু প্রণাম করো,
দেখো অরুণকে ঘন্টি বাজাচ্ছে কেমন।
প্রণাম করো, প্রণাম।
এখানে ভিতরে একটা পুকুরও আছে।
নদী যাবে?
এই মন্দিরের একটা নিয়ম আছে, এখানকার প্রসাদ মেয়েরা খেতে পারবে না, শুধু ছেলেরাই খাবে, আর ঘরেও ঢোকানো যাবে না। এখানে ভেড়া বলিও দেওয়া হয়। দেখো এই যে ভেড়াগুলো নিয়ে যাচ্ছে এরা। আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি মন্দির থেকে। আমরা এখন কিছু খেয়ে নিই দোকানে গিয়ে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে উনানগুলো দেখছো না, এখানে ভেড়া বলি দেওয়ার পরে রান্না করে। নাস্তা করে আমরা এখানে আইসক্রিমও খেয়ে নিলাম। অরুণ দুটা দুটো আইসক্রিম খাচ্ছে একসঙ্গে। আমিও আরও একটা নিয়ে নিলাম, গরমে আইসক্রিমটাই খেতে ভালো লাগছে। এই মন্দিরটা সত্যিই খুব জাগ্রত। এমন কেউ আছো যেটা কিছু চাইছো তার পূরণ হচ্ছে না, তো এখানে এসে পুজো দিতে পারো, সেটা অবশ্যই পূরণ হবে আমার তো মনে হয়। গ্রামটার নাম হচ্ছে লাউজোড়া আর মন্দিরটার নাম হচ্ছে হাতিখেদা। কেউ এখানে আসতে চাইলে অবশ্যই আসতে পারো।
আর এখান থেকে কারা কারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। একটা ভাই কমেন্টে বলেছিল, দিদি তোমার ব্যাকগ্রাউন্ড খানিক আওয়াজ আসছে, সেটি এখানে ঠিক করার চেষ্টা করো, আর এই ব্লগে একটি কিছু মিউজিক লাগাও, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তাছাড়া ভিডিওটি খুব সুন্দর হয়েছে, তোমার গলার আওয়াজ খুব সুন্দর। Thank you Bittu. আর তোমার ওই রিকোয়েস্টে এই ভিডিওটায় আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এখন বাজে দুটা দশ, আরও দশ মিনিট মতো টাইম লাগবে আমাদের ঘর পৌঁছাতে। মন্দির থেকে এক ঘন্টা কুড়ি মিনিট টাইম লাগলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই।